আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো welcome back to my channel lovely Ayat vlog. এটা হলো আমার নিউ ব্রোকা, তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ব্রোকাটা সেটিং করে পরে নিচ্ছে। আর আয়াতের পাপার জোর করার কারণে আমার চাদর গায়ে দিয়ে যেতে হচ্ছে। আমি বললাম গাড়ির ভিতরে যাব, অবশ্য কোনো প্রবলেম হবে না, গরম ঠান্ডা লাগবেই না, তবুও আমার চাদর জড়িয়ে এখন বিয়ে খেতে যেতে হচ্ছে। তো ফাইনালি বাড়ি থেকে আমি ছিলাম বাপের বাড়ি, তো আমার ননদ আমার শাশুড়ি ওদিক থেকে গাড়ি পাঠিয়ে দিয়েছিল। আমাদের গাড়ি যেহেতু ভাড়ায় আছে, তো আরেকটি গাড়ি ভাড়া করে সেই গাড়িটা আমার ননদের শাশুড়িকে নিয়ে এসেছে। আর এখন আমি আমার বাপের বাড়ি থেকে উঠে গিয়েছি, আয়াতের পাপা আর আমি আর আয়াত, তো সাথে আমার খালামার ছেলে শাইনুরও আছে। তো এখন আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়ি। আমরা ভেবেছিলাম আমরাই হয়তো লাস্ট কাট, কিন্তু নয়, আমরা আমাদের পরে আসবে এখনও বরের গাড়ি। তো আমরা পৌঁছে গিয়েছি বিয়ে বাড়ি। আর এখন আমরা এখান থেকে নেমে যাব। আর সবাইকে নামিয়ে দিয়ে আয়াত আর আয়াতের পাপা আর শাইনুর লাস্টে নামছে। তো আমি দেখে নিচ্ছি গাড়ির মধ্যে যেন ভুল করে না কিছু রেখে যায় আবার। যাই হোক, এখন আমরা ভিতরের দিকে এগিয়ে যাচ্ছি। আর আমি তো ভাবলাম মানে শেষ এটাই যে বিয়ে পুরো শেষের দিকে, এটাই ভেবেছি আমরা আর কি, কারণ শীতকালে রাত নটা মানে ব্যাপক ব্যাপার। তো এসে দেখছি এখনও কিছুই হয়নি, মানে এই প্রথম ছপটা বসবে আর সেটাই আমরা বসবো একটা চিন্তাভাবনা নিয়ে নিয়েছি। কারণ খাওয়াটা আগে খেয়ে নিব, ভিড় হবে এরপরে, তো খাওয়া কাজটা আগে কমপ্লিট করে নিচ্ছি, নেবো আর কি। তো আমরা এসে গেছি, আগে বউয়ের সাথে দেখা করতে আসলাম, তো বউ এখন এই ঘরে নেই, তো কি করবো এখন আমরা বসে আছি। আর বসে কিছুক্ষণ থাকার পরে ওখান থেকে বেরিয়ে পড়েছি আমরা এখন খাওয়ার জন্য। আর আমি আর আমার শাশুড়ি দুজন মিলে কিছু একটা বিষয় ডিসকাস করছিলাম, যাই হোক খাওয়া দাওয়া সম্পর্কে হয়তো হবে এরকম কিছু। তো আমরা ঢুকে গিয়েছি প্যান্ডেলের ভিতরে। আর সবে প্রথম সব যেহেতু সবে লোক লোক বসছে এখন, পুরো ফাঁকা ফাঁকা, এরপরে হবে ভর্তি। তো আমরা ফাঁকা ফাঁকাই পছন্দ করি বিষয়টা, আর খাওয়া দাওয়াটা একটু ফাঁকা ফাঁকা হলে বেশি ভালো লাগে। তো এই যে আমার ননদ সামনে আছে, আমার শাশুড়ি আছে, শাইনুর, আমি, আয়াতের পাপা এখন খাবো। তো জায়গাটা রেডি করছি। আর সত্যি কথা বলতে শাইনুরের মতো ক্যামেরাম্যানই সবার প্রয়োজন। তো আমি ঠাট্টা করে বলেছি, ও আয়াতের পাপা বাথরুমে গিয়েছে, তো আমি ঠাট্টা করে বলেছি যা দুলাভাই বাথরুমে যাচ্ছে ক্যামেরা করবি না, তো সত্যি ক্যামেরা করেছে। আর এটা আমি বাদ দিলাম না, এটা আমি নিয়েই নিলাম। হ্যাঁ, আর ফাইনালি এবার আমরা খাওয়া দাওয়া করবো। অবশ্য বিরিয়ানির আইটেম আছে, তো প্রথমে নানপুরি আর চানা মটরটা এখন না, এখন বিয়ে বাড়ি করতে হয়, এটা বাদ দেয় না, তো এটা আগে দিয়ে দিচ্ছে, এবার বিরিয়ানিটা পরে। আর আমি আমার আয়াতকে দেখো কীভাবে দাঁড় করিয়ে রেখেছি, একবার দাঁড় করাচ্ছি একবার বসাচ্ছি, কিছুই করার নেই। তো এখন আমরা সবাই খাবো সবাই মিলে। আর ডিনারে কিন্তু বিরিয়ানি আমরা খুব কমই খাই, আর আজকে খাচ্ছি। আর সত্যি পরে বলছি, যেহেতু পরে ভিডিওটা এডিট করছি, তো বিরিয়ানিটা বেশ সুন্দর হয়েছিল। আর নানপুরির সাথে চানা মটর টক বেশ একদম, ওটার টেস্ট আরও বেশি সুন্দর। তো এই যে আয়াতের পাপা এই সাইডে খাচ্ছে, আর ওই সাইডে আমি, মাঝখানে আয়াতকে একবার বসিয়ে রেখেছি, হাতে একবার গ্লাস দিচ্ছি, একবার দাঁড় করিয়ে দিচ্ছি। আর এই যে সাইনুর আর আমার ননদ আমার শাশুড়ি অপর সাইডে। তো আপাতত খাওয়া দাওয়া কমপ্লিট। আয়াতের পাপা দই রসগোল্লাও খেয়ে নিয়েছে, আমি অবশ্য দই রসগোল্লা বা মিষ্টি পছন্দ করি না, তখন লেবু দিয়ে হাত ধুচ্ছে। হ্যাঁ, তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে আমার একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, তো কথা বলছিলাম। অবশ্য গাছা পাইকার ডাঙ্গা এই সমস্ত গ্রাম তো কাছে কাছে, চেনাশোনা লোক তো থাকবে। আর আমার সেই স্কুলের ফ্রেন্ডের একটা সাথে দেখা হয়ে গেছে, তো কথা বলে নিলাম। আর এখন আমরা ভাবছি একটু বর দেখব, আমরা খেতে খেতেই বরের গাড়ি ঢুকে পড়েছে, তো আমরা ভাবছি একটু বর দেখবো, বউয়ের সাথে তো এখনও দেখা করতে পারিনি। তো এই সাইডটাই শাইনুর আর আমার ননদ চলে এসেছে বর দেখতে। আমি বললাম তোরা ক্যামেরা করে নিয়ে আয়, আমি একটু পরে দেখছি। হ্যাঁ, ভিড়ের মাঝখানে আসিনি, তোরা দুজন আসলো ক্যামেরা করতে। আর সেলিব্রিটি তো আজকে বর এই সাইড, এক তরফ থেকে বর এক তরফ থেকে বউ, এই দুজন আজকে সেলিব্রিটি হবেই হবে। তো এখন এই সাইডে বর, বরের সাথে যে বরযাত্রী তাদের এখন মানে নাস্তা চলছে। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে হলো আমার জায়ের ছেলে, তো দেখা হয়ে গেছে, বিয়েতে এসছে কতদিন আগে, তো একটু দেখা হয়ে গেছে, তো কথা বলে নিচ্ছি। ঠাট্টাই আর কি হচ্ছে যে হাফ প্যান্ট পরে আছে বলে আমাকে ব্লগে নিচ্ছ না, এরকম একটা কথা। তো যাই হোক, এখানেই রান্নাবান্না চলছে আর ওই সাইডে খাওয়া দাওয়া চলছে। আর এখন আয়াতের পাপা আর আমি এখানে দাঁড়িয়ে একটু আলোচনা করছি, কারণ ড্রাইভার দাদা গাড়িতেই ছিল, আমাদের ডাকা হয়নি, কারণ ওখানে প্রচুর ভিড় ছিল, ওখানে না ডাকাটাই বেটার। আর এখানেই জায়গা করে দিয়েছে দাদাটার, তো দাদা এখন ওখানে বসে খাবে, তো তার প্রস্তুতি চলছে এখানে দাদার আলাদা রকমভাবে একটু খেতে দেওয়ার। যাই হোক, এখন আমি চলে যাচ্ছি ঘরে। দুধ পান্তা হবে, হ্যাঁ এটা দুধ পান্তাই বলে, দুধ পান্তা বলে, আমি নতুন করে বলছি দই দুধ, দই আছে যেহেতু পান্তা নেই তো দই দুধ বললাম। দই সন্দেশ রসগোল্লা এইগুলো এখন বর বউ খাবে, আর সবাই শাশুড়িরা মিলে বরের হাতে জামাইয়ের হাতে টাকা দিবে, তো সেটার অনুষ্ঠান মানে সেটার পর্ব এবার চলবে, তো সেটাই রেডি করছি এখন। আর এখানে রেডি হয়ে গেছে, তো দুধটা ওখানে নেই। আর আমি আপাকে জিজ্ঞাসা করলাম, মানে যে আপার মেয়ের বিয়ে, যাদের বাড়ি আমি এসছি, আপাকে জিজ্ঞাসা করলাম দুধটা কোথায়, তো আপা বললো রান্নাঘরে আছে, গরমও করা আছে, তুমি গিয়ে একটু ঢেলে রেডি করে দাও। তো আমি এখানে চলে আসলাম রেডি করতে। আর মানে ঠান্ডা বেশ ছিল কিন্তু সারাদিনে, আর এখন বিয়েতে এসে জানি না লোকজনের ভিড়ে কি না, তো একদম কম ঠান্ডা, গরম গরম লাগছে, বেশ ভালো লাগছে। এই যে দুধটাও রেডি, এখন চলে যাব পানিটা রেডি করতে, দুধ, পানি আর রসগোল্লা, দই আর সন্দেশ, এই যে পাঁচ রকমের আইটেম। আর হঠাৎ আমার চোখে পড়লো একটি আলমারি, এই যে এটা আলমারি, আবার কিন্তু এটা একটি ঘট, তো ছোট আলমারি, বেশ ভালো লাগছে। তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এখন আমরা রেডি হয়ে নিচ্ছি, একেবারে ঘর থেকে বেরিয়ে যাচ্ছি। বউয়ের সাথে দেখা করব, বরের সাথে দেখা করব, করে ওই সাইড দিয়ে অনুষ্ঠান শেষ হলে আমরা একেবারে বেরিয়ে পড়ব। আর এই যে আইটেমটা এখন যাচ্ছে, এটারই পর্ব চলবে এখনই। তো বউ রেডি, বউ এতক্ষণ সাজুগুজু করছিল, তো বউ রেডি হয়ে গেছে যেহেতু, ওই সাইডে বর তো রেডি, বর অনেকক্ষণ থেকেই রেডি, কখন বউ আসবে, বিয়েটা পড়ানো হবে আর বর বউকে নিয়ে চলে যাবে, এটার কাছেই বর রেডি। তো এই যে বউ ফাইনালি চলে আসলো। আর আমি বউয়ের পাশে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, কারণ বউকে আমি বলতে যাচ্ছি যে তোমাদেরকে তো ব্লগে আসতে হবে, তোমার আর তোমার বরকে, সেই বিষয়ে বউয়ের সাথে আমি একটু কথা বলছি। তো বললো দাঁড়াও মামিমা, আমি একটু এই সাইডে অনেকজন ফটো তুলছে, এখন বউ যেহেতু ফটো তো তুলবেই, বলছে দাঁড়াও আমি একটু ফটোটা তুলে নিই, তারপরে তোমাদের ব্লগে যাচ্ছি। তাই নিয়ে হাসাহাসি কথা মানে অনেক কথা হচ্ছিলো ওখানে। তো অনেক ভিড় এখানে, কি আর বলবো, সবাই আজকের দিনে বউ দেখবে, বউ দেখার জন্যেই বিয়েতে আসা। যেরকম একটি পর্ব যে বিয়েতে যাওয়া মানেই খাওয়া, আর বউ দেখতে আসা এটাও একটা। এটা হলো আমার একটি দেওর আর আয়াতের বাবু হয়। তো আয়াতের বাবুর সাথেও একটু পাকামো করছে, আয়াতের পাপা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী আর করবে, সবার হাতে একটি করে ফোন, বউয়ের দিকে ক্যামেরা ধরা, এটাই হচ্ছে এখনকার সিনে, এটাই চলছে আপাতত। তো বউ পোজ দিতে ব্যস্ত, সমানভাবে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দুধ পান্তাটা হলেই আর কি কাজ কমপ্লিট। বিয়ে পড়ানো মনে হয় হয়ে গেছে, আমি জানি না, আমি তো এই সাইডে ছিলাম। তো এখন ওই সাইড দিয়ে প্রথমে আলোচনা হচ্ছে যে এখানেই বসবে, এখানে দুধ পান্তাটি হবে। তো কেউ কেউ বলছে প্যান্ডেলের ভিতরে যাওয়ার কথা, তো এখন এগিয়ে যাচ্ছি প্যান্ডেলের দিকে। আর ভিড় দেখেছো, ভিড় শুধুই ভিড়, এত রাতে এই দশটা বাজে, দশটারও বেশি হয়ে গেছে। এখন কিন্তু এত লোক থাকার কথা না, তবুও আছে সব আত্মীয় স্বজনরা, কাছের লোকজন। আর এই যে দুধ পান্তার টাইম, এখানে বর বসে আছে অনেকক্ষণ থেকে বউয়ের অপেক্ষায়। তো ফাইনালি বরের পাশে বউ এখন বসে পড়লো। মনে হয় তো বিয়েটা কমপ্লিট, না হলে কি দুধ পান্তাটা পর্বটা আগে আসে। যাই হোক, এখন দুধ পান্তা হবে, মানে শাশুড়িরা সবাই জামাইকে খাওয়াবে, মেয়েকেও খাওয়াবে, কিন্তু টাকা কিন্তু জামাইয়ের হাতে দিবে। আর এই সাইডে উঠে একবার মানে এ জায়গা একবার ও জায়গা, কোনো ঠিক পাচ্ছে না কোথায় কি বসাবে। তো যেখানে আর কি বেশি ফাঁকা জায়গা সেখানে আবারও বসে পড়লো সবাই মিলে। আর এখন হচ্ছে এই কাজটা হয়ে গেলে আমরা এখন বাড়ি যাব। অনেক রাত হয়ে গেছে, সাড়ে দশটা এগারোটা বাজে, মানে বুঝতেই তো পারছো। তো প্রচণ্ড ভিড়, ভিড়ের কথা তো না বলাই মানে না বলাই যাক, হ্যাঁ প্রচণ্ড ভিড়, পুরোটা দেখাতে পারিনি। আর এই যে মেয়ের মা এসে গেছে এখন, খাওয়াবে, খাইয়ে হাতে টাকা দিবে। আগে খাওয়াতে হয় নাকি মেয়ের আব্বাদের, তো আব্বারা খাওয়াচ্ছে, মেয়ের মেয়ের বাপ খাওয়াচ্ছে, হ্যাঁ।
আর সবাই একটু একটু করে খাচ্ছে। আর এই যে মিষ্টিটাও খাইয়ে দিচ্ছে, আর পুরো ডেকোরেশনটা বেশ সুন্দর হয়েছে এই দেখে দেখে এই জায়গায়। আর এটাই বেদনাদায়ক মুহূর্ত, কারণ একটা বাবার কাছে একটা মেয়ে সব থেকে বলে না বাবার রানী, বাবার রাজ্যের রানী আমি, এরকম একটা কথা আছে। তো মেয়েরা যতই মানে মায়ের আপন হোক না কেন, বাবাদের প্রতি একটা আলাদা টান থাকে, হ্যাঁ। তো সেটাই। তো মেয়ের বাবা তো ওখানে কান্নাকাটি বেশিই করছে, আর মেয়েকে খাইয়ে দিয়েছে, খাইয়ে দেওয়াটা তো প্রথম কাজ। তো খাইয়ে দিয়ে দেখো কীভাবে কাঁদছে, কেঁদে মেয়েকে তার স্বামীর হাতে তুলে দিয়ে ওখান থেকে সরে গিয়েছে, কারণ ওখানে থাকলে যত থাকবে ততই কান্না লাগবে। আর বিশেষ করে এখন এখনকার জগতে মায়ের থেকে বাবারা মেয়েদের কাছে বেশি প্রিয় হচ্ছে। বড় হলে তো ফ্রেন্ডলি সেটা একটা আলাদা পরের কথা, মায়ের সাথে ফ্রেন্ডলি ভাব সেটা পরের কথা, কিন্তু বাবাদের সাথে বেশি এখন এখনকার সমাজে বেশি আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে এখন বাবাদের সাথে। হ্যাঁ সেটাই। এখন মেয়ের বাবা তো খাইয়ে দিয়েছে, এখন মেয়ের মাও খাইয়ে দিচ্ছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট, ওখান থেকে ওই পর্বটা শেষ। তো ওখান থেকে এখন আর কি বেরিয়ে পড়ছি। তো বললাম না সেলিব্রিটি, তো সে ক্যামেরাটা তো ওদের দিকেই থাকবে আজকের দিনে বিশেষ করে। তো এখন ওখান থেকে বেরিয়ে বিদায় পর্ব, হ্যাঁ তো বিদায় জানিয়ে আমরা আমাদের মতো এখন বেরিয়ে পড়বো বাড়ি ওখান থেকে। অনেক রাত হয়ে গেছে, আমাদের এখন বাড়ি ফিরতে হবে, তো তাই জন্য এগিয়ে যাচ্ছি। আর এখান দিয়ে এখন ভিড়, কারণ এখানেই মেয়েকে একেবারে বিদায় দিবে, তো গাড়িতে তুলে দিতে হচ্ছে। যতটা নিয়ম না তার থেকেও বেশি দায়িত্ব, যেগুলো দরকার প্রয়োজন সেগুলোই তুলে দিতে হবে গাড়ির মধ্যে। তো তাই জন্য যেগুলো আর কি গুরুজন আছে তারা ব্যস্ত আছে, কখন কি দিলে হয় কি না দিলে হয়। প্রচুর ভিড় জমাট। এবার আমরাও বেরিয়ে পড়েছি একসাথে সবাই, অনেকেই বেরিয়ে পড়েছে একেবারে মেয়েকে গাড়িতে তুলে দিয়ে সবাই যে যার মতো বাড়ি চলে যাবে, যাদের বাড়ি কাছের কাছে, যারা থাকতে চায় মানে আর কি থাকবে না রাতে, তো সেই কারণে। তো ফাইনালি এখন আমাদের বিদায় পর্ব শেষ, আর আমরা বাড়িও চলে এসেছি। আর এসে আয়াতের ঢং দেখো কীভাবে ঘুমাচ্ছে, ওর ঘুম এসে গেছে তো একবার ঢলে পড়ছে, একবার ওইভাবে ঘুমাচ্ছে, অনেক ঢং করছে। তো চলো ঢং দেখতে দেখতে ব্লগটি শেষ করে, ভালো লাগে like comment share and subscribe করতে ভুলো না। পরবর্তী একটি ব্লগে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।